স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের। নারী মাত্রই মাতৃস্থানীয়, প্রতিটা নারী মা হওয়ার ইচ্ছা থাকে। যুগ যুগ ধরে এই ইচ্ছার কোনো পরিবর্তন এখনও পর্যন্ত হয়নি। এই ইচ্ছা প্রতিটি নারীরই অন্তরে বিরাজিত, কারণ সন্তান নারীকে পূর্ণতা দেয়। কিন্তু মনে এই ইচ্ছা পোষণ করলেও অনেক সময় একাধিক নারীকে সঠিক লক্ষ্যে পৌঁছতে পারে না। তার কারণ হচ্ছে আমাদের গ্রহানুকূল্য না থাকলে তা কোনোভাবেই সফলতা দেয় না। জ্যোতিষশাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী সন্তান বিষয়ক কোনো সমস্যা থেকে থাকলে জাতক বা জাতিকার কুণ্ডলিতে তা অসম্ভব হয়ে দাঁড়ায়। তারপর সেগুলো দূর করতে পারলেই জাতক বা জাতিকা সন্তান সুখ অবশ্যই পাবে বলে আশা করা যায়। সন্তান সম্বন্ধে বিচারের জন্য কতগুলি স্থান বা ভাবের উপর আমাদেরকে চক্ষু নির্দেশ করে দিয়েছে। অধিপতির দৃষ্টিপাত করা উচিত এবং আমাদের প্রতিটা অভিভাবককে পঞ্চম ভাব ও তার অধিপতি লগ্ন ও রাশির পঞ্চম ভাব এবং তার অধিপতির ওপর জোর দিতে হবে। পঞ্চম ভাব বন্ধা রাশি যেমন মেষ, মিথুন, সিংহ, কন্যা রাশি হলে সন্তান লাভে অবশ্যই বাধা আসতে পারে। পঞ্চম ভাব থেকে উদর এবং গর্ভ বিচার করা হয়। তারপর নবম ভাব যদি বলশালী হয় তাহলে সন্তান লাভের ক্ষেত্রে আমাদের পরিপূর্ণতা দেয়। লগ্ন ও অষ্টম ভাব ও লগ্নপতি অষ্টম ভাব কতখানি বলবান সেটা অবশ্যই দেখার দরকার আছে। অষ্টম ভাব আমাদের প্রজনন ক্ষমতাকে নির্দেশ করে। পঞ্চম ভাব ও অষ্টম ভাব অশুভ গ্রহের দ্বারা পীড়িত হলেই স্ত্রীলোকের প্রজনন যন্ত্রের রোগ ও গর্ভসঞ্চারণ সম্বন্ধে অশুভ যোগ নির্দেশ করে। অষ্টমপতি যদি নিচস্থ অথবা অগ্নিরাশি হয় তাহলে পুরুষ জাতকের ক্ষেত্রে শুক্র বীর্যের সফলতা দেখা দেওয়ার সম্ভাবনা প্রবল থেকে যায় এবং সন্তান লাভের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি। এর আগেও আমি অনেক এপিসোডে বলেছি, বৃহস্পতি গ্রহের শুভ ভাবটা অবশ্যই বিচার করা উচিত। পুরুষের ক্ষেত্রে শুক্র এবং নারীর ক্ষেত্রে মঙ্গলকেও বিচার করতে হবে। আবার নৈসর্গিক রাশিচক্রের পঞ্চম ভাব হলো আমাদের সিংহ রাশি, তার অধিপতি গ্রহ হচ্ছে রবি গ্রহ। রবি যদি পাপ গ্রহ অথবা শনি, রাহু বা কেতু দ্বারা বা মঙ্গল দ্বারা পীড়িত হলে সেক্ষেত্রে বৃহস্পতি যদি লগ্ন অথবা রাশির পঞ্চম ভাবে অবস্থান করে, তাহলে সেক্ষেত্রে সন্তান লাভের সম্ভাবনা প্রবল থেকে যায়। চন্দ্র সন্তান ধারণ ক্ষমতা, শ্বেতকণিকার কারক গ্রহ, মঙ্গল রক্তের আমাদের লোহিত কণিকার কারক গ্রহ। বৃহস্পতি সন্তান উৎপাদনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এবার বলি জাতক জাতিকার সন্তান সুখ আছে কি না কীভাবে বোঝা যাবে। জাতকের জন্মপত্রিকায় পঞ্চম ভাব ও পঞ্চম পতি যদি শুভ গ্রহ ও বলবান হয়, তাহলে পূর্ণ সন্তান সুখ লাভ পায় বা সন্তান হয়। জাতকের পঞ্চম ভাবে ও পঞ্চম পতি যদি স্ত্রী রাশি এবং পঞ্চম ভাবে যদি স্ত্রী গ্রহের প্রভাব থাকে, তাহলে জাতকের প্রথম সন্তান কন্যা হওয়ার সম্ভাবনা থেকে যায়। লগ্নাধিপতি যদি পঞ্চম ভাবে অথবা ত্রিকোণ কেন্দ্রে এবং পঞ্চমপতির অবস্থান বলবান হয়, তাহলে অবশ্যই জাতক বা জাতিকা সন্তান সুখ পাবে। জন্মকুণ্ডলিতে পঞ্চমভাবে পুরুষ গ্রহের প্রভাবে পুরুষ এবং স্ত্রী গ্রহের প্রভাব থাকলে কন্যা এবং পুত্র দুই হওয়ার সম্ভাবনা রয়েছে। জাতকের লগ্ন অথবা নবম ভাবে পঞ্চমপতির অবস্থান করলে সন্তান জন্ম হওয়ার পর জাতক অবশ্যই ডেফিনিট উন্নতি করবে এবং জাতক বা জাতিকার ভাগ্যের উন্নতি হবে বলা যায়। লগ্নাধিপতি ও পঞ্চম অধিপতি যদি একত্রে কেন্দ্রে বা কোণে অবস্থিত করে, তাহলে সুসন্তানের জন্ম দেয় এবং সন্তান থেকে পুণ্য লাভের সম্ভাবনা থেকে থাকে। জাতকের পঞ্চমভাবে বৃহস্পতির প্রভাব থাকলে জাতক অবশ্যই সন্তান সুখ পাবে এবং তার অপরদিকে পঞ্চমপতি যদি অষ্টম ও দ্বাদশপতির সঙ্গে যুক্ত হয়, চতুর্থভাবে অবস্থান করে, তাহলে সন্তান লাভ কিন্তু কখনোই হয় না। রাহু যদি জন্মকুণ্ডলিতে পঞ্চমভাবে অবস্থান করে, তাহলেও জাতিকার বারবার মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বহু কষ্টে সন্তান লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ওভারঅল সবার না, আমি পঞ্চম স্থানে রাহুকে দেখেছি, অনেক সন্তানও দেয়, কিন্তু এখন আমাদের মানে জীবনে একটু অন্যরকম জীবনধারা চলছে, সেক্ষেত্রে একটা বা দুটো সন্তানে অবশ্যই যথেষ্ট। কেতু অশুভ বা পাপ গ্রহের নক্ষত্রে অবস্থান করলে সেখানে সন্তান প্রাপ্তিতে বাধা হয়। শনি যদি পঞ্চমভাবে অবস্থান করে, তাহলে বিরাট মানে বিরাট সন্তান এবং একটু বড় ধরনের সন্তান লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে ওজন বেশি। জন্ম কুষ্ঠিতে পঞ্চম পতি নিচস্থ হয়ে যদি পঞ্চম স্থানের উপর দৃষ্টি না দেয়, পঞ্চমভাবে যদি শনি ভূত থাকে, তাহলে একটি মাত্র সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। পঞ্চম পতি অস্তমিত বা পাপগ্রহ দ্বারা দুর্বল আক্রান্ত হলে, নিচস্থ হলে, ষষ্ঠ স্থান হলে কাকবন্দার যোগে সূচিত হয়। পঞ্চম পতি যদি মঙ্গল যদি শুক্রের রাশিগ্রস্ত হয়, তাহলে সন্তান হানির সম্ভাবনা রয়েছে। এটা খুব একটা বাজে ব্যাপার, মানে দুঃখের ব্যাপার। সেখানে সন্তান অনেক সময় জন্মগ্রহণ করেও মারা যায়। পিতা মাতার সন্তান থেকে অনেক সময় দুঃখী হতে পারে। সাধারণ জন্মকুষ্ঠীতে এই শনি গ্রহ অবস্থান করলে সেখানে জাতক বা জাতিকারা সন্তান থেকে দুঃখ লাভের সম্ভাবনা রয়েছে, মনের মতন সন্তান হয় না। তো আমাদের ওভারঅল পঞ্চম ভাবটাকে দেখতে হবে। পঞ্চম শুধু সন্তান না, আমাদের জীবনে সুখ, স্বাচ্ছন্দ্য, শিল্প সব কিছুই নির্ভর করে এই পঞ্চম স্থানের ওপর। যারা অনুষ্ঠানগুলো দেখছেন, শুনছেন, আরও অনেক কিছু জানতে পারবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আপনারা নিজেদের প্রতি নজর দিন আর ভালো থাকুন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন।